সবাইকে জানাই শুভ নবমী। নবমী তোমরা দিনটা কেমন কাটালে তোমরা জানিও। আর আমি তো দেখছো রেডি হয়ে চলে এসেছি পুজো মণ্ডপে, আর বেরিয়েছি সবার সঙ্গে, দিদি, বোন, দাদা, মনা, রমাদি, আমরা সবাই একসঙ্গেই বেরিয়েছি ঠাকুর দেখতে। বাড়ি থেকে বার হওয়ার সময় ভিডিও আর করতে পারিনি, একবারে রাস্তায় এসে ভিডিও অন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখেছিস? ঈশ্বর, পায়ের নুপুরে টান লাগছে।
আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, প্যান্ডেল দেখতে বেরিয়েছি।
হ্যাঁ, ওই যে ওইটাও ডিলিট করে দিয়েছিলি নাকি মানা? ওই তোর সঙ্গে ভয়।
আর রাস্তা দিয়ে যেতে যেতে ওই দেখো মনা, দুই মনাতে যাচ্ছে। এখন আমরা এই মাঠের প্যান্ডেলটা দেখব, ঠাকুরটা দেখব।
ভিডিও টিডিও করবি। ধর আমার
চলো তাহলে আমরা দেখতে থাকি, আর কেমন লাগলো সেটাও তোমরাও জানিও। আর এবছর তো আমরা আগেই বলেছি যে আমরা রানাঘাটে পুজো দেখছি। চলো তাহলে আমার সঙ্গে প্যান্ডেল দেখে আসি, ঠাকুর দেখে আসি।
মানে উঁচুতে ওঠ।
আর এখানে এসেই দেখছি মা খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, মাটাও খুব সুন্দর হয়েছে। তারপরে আর একটা প্যান্ডেল দেখতেছে, সেখানে হচ্ছে জগন্নাথ পুরীর যে মন্দির হয় সেই মন্দিরের আদলে করেছে জগন্নাথ দেবের মন্দির। চলো ভিতরে যাওয়া যাক, প্রচণ্ড ভিড়।
এ দিদি।
প্যান্ডেলে ঢুকে আমরা তিন বোনে ছবি তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে রমাদিকেও নিয়ে নিয়েছি আমাদের সঙ্গে। লাইটিংগুলো খুব সুন্দর করেছে, গেটের যে লাইটিংটা করেছে দেখো খুব সুন্দর করেছে। আমরা পরপর অনেকগুলো হেঁটে হেঁটে ঠাকুর দেখলাম, আর হেঁটে সারা রাত ধরে ঠাকুর দেখার মজাটাই আলাদা। এই যে এখানে একটা শিব ঠাকুরের একটা থিম করেছে, এটাও খুব সুন্দর করেছে। ভিতরেও আরো সুন্দর করেছে, তোমরা দেখতেই পাবে। ময়ূরের কাজ করেছে খড় দিয়ে। প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর করেছে, আমাদের সঙ্গে তোমরা দেখো। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর প্রতিমাগুলোও খুব সুন্দর করেছে। আর দেখতে থাকো নবমীর আমরা রাতটা কেমনভাবে আনন্দ করে কাটিয়েছি।
ভালো করেছে, আসো। সুন্দর করেছে, ইয়ে দিয়ে করেছে এগুলো, খড় দিয়ে, দেখো দাদা, খড় দিয়ে আর দড়ি দিয়ে করেছে। কাজটা বেশ ফুটেছে ভালো, ময়ূর করেছে। হ্যাঁ, মন্দিরের পুজো, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। ভালোই ঘুরলাম বল। হ্যাঁ, ফুচকাটা প্রচন্ড ঝাল ছিল। হ্যাঁ, হ্যাঁ, এটা বলে একতলা ঠাকুর। ওই দেখ ছোট্ট একটা ঠাকুর, দেখ তুলে নিয়ে কি সুন্দর ছোট্ট একটা ঠাকুর করেছে, খুব সুন্দর। লাইন পড়ে গেছে দেখেছিস মানা? পুরী পুরী পুরীর থিম।
চোখগুলো কিন্তু খুবই সুন্দর, দেখো না ভালো করে। ধর, হাত ধর। হ্যাঁ, চোখগুলো।